হায় আমার ধ্বংস! কোন জিনিস দিয়ে আমি আমার রবের অবাধ্যতা করিনি? আমি আমার কাছে থাকা তার নিয়ামতের মাধ্যমে তার অবাধ্যতা করেছি। ধ্বংস আমার! পাপের স্বাদ তো চলে গেছে, কিন্তু তার পরিণাম রয়ে গেছে। আমার কাছে কিছু লেখক আছেন যারা কখনো আমার থেকে দূরে যান না। হায় লজ্জা! আমি তাদের লজ্জা করিনি এবং আমার রবকে আমি ভয় করিনি। হায় ধ্বংস আমার! আমি ভুলে গেছি, অথচ তারা ভোলেননি। আমি উদাসীন হয়ে গেছি, অথচ তারা উদাসীন হননি। আমি তাদের লজ্জা করিনি, তাদের ভয় করিনি। হায় হায় লজ্জা! হায় আমার নফস! আমার থেকে যা হারিয়ে গেছে তারা তা সংরক্ষণ করে রেখেছেন। হায় হায় লজ্জা! আমি আমার নফসের আনুগত্য করেছি, কিন্তু নফস আমার আনুগত্য করেনি। হায় আমার ধ্বংস! আমি এমন বিষয়ে তার আনুগত্য করেছি যা আমার ক্ষতি করবে এবং তারও ক্ষতি করবে। হায় আমার ধ্বংস! সে কি এমন বিষয়ে আনুগত্য করবে না যা তার ও আমার উভয়ের উপকার বইয়ে আনবে? আমি তো তার সংশয় প্রত্যাশী, অথচ সে আমার ধ্বংস প্রত্যাশী। কিভাবে আমি তাকে ভুলব, অথচ সে আমাকে ভোলে না? হায় ধ্বংস আমার জন্য! আমি ধারণা করছি আমার পাপ আমার হৃদয়কে জখম করেছে, আমার পার্শ্বকেও ছাড় দেয়নি, অথচ আমার চোখ অশ্রুসিক্ত হয়নি। হায় ধ্বংস আমার! আমি এই অবস্থায় কিভাবে রাত্রি শয়ন করব? এই অবস্থায় কি আমার মতো কেউ ঘুমাতে পারে? আমি আশঙ্কা করছি বিশ্বস্ততার কাজ আমার পক্ষ থেকে হবে না, বরং ধ্বংস আমার জন্য, যদি আমার রব আমার প্রতি দয়া না করেন। হায় আমার ধ্বংস! আমার প্রথম পাপ শেষ পাপের ব্যাপারে বাধা দেয়নি এবং আমার শেষ পাপ আমার প্রথম কৃত পাপের মন্দকে স্মরণ করিয়ে দেয়নি। সুতরাং ধ্বংস আমার, পুনরায় ধ্বংস আমার, যদি আমার রবের ক্ষমা আমি না পাই। আমার জবান, আমার কান, আমার অন্তর ও আমার চক্ষু যা ধারণা করেছিল তা নিয়েই সে ব্যস্ত ছিল। সুতরাং ধ্বংস আমার জন্য, যদি আমার রব আমার প্রতি দয়া না করেন, যদি কিয়ামতের দিন আমার রবের সাথে সাক্ষাতের মাঝে পর্দা ঠেলে দেওয়া হয় এবং তিনি যদি আমাকে পরিশুদ্ধ না করেন, যদি আমার দিকে না তাকান এবং আমার সাথে কথা না বলেন, সুতরাং আমি আমার রবের চেহারার নূরের মাধ্যমে আমার পাপ থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং আমার বাম হাতে বা আমার পেছনের দিক থেকে আমার আমলনামা পাওয়া থেকে তার কাছে আশ্রয় প্রার্থনা করছি, অন্যথায় এতে আমার চেহারা কলুষিত হবে, সাথে সাথে আমার চক্ষু অন্ধত্বের শিকার হবে। বরং ধ্বংস আমার জন্য যদি আমার রব আমার প্রতি দয়া না করেন। হায় ধ্বংস আমার, আমি কি নিয়ে আমার রবের সাক্ষাৎ করব? আমার জবান নিয়ে, নাকি আমার হাত নিয়ে, নাকি আমার কর্ণ নিয়ে, নাকি আমার অন্তর, নাকি আমার চক্ষু নিয়ে? এর প্রত্যেকটার কাছেই প্রমাণ আছে আমার বিরুদ্ধে এবং আমার কাছে তা চাওয়া হবে। কেন আমার পাপের স্মৃতি আমাকে অনর্থক বিষয় থেকে ব্যস্ত করে রাখবে না? ধ্বংস হও হে নাফস, তোমার কি হলো? অনর্থক বিস্মৃত বিষয়গুলো কেন তুমি ভুলে যাচ্ছ না? অথচ এমন কিছু করছো যা করা সমীচীন নয়। আর এর প্রত্যেকটা জিনিসই তোমার রবের কাছে হিসাব রাখা হয় এমন এক কিতাবে যা বিনাশ হয় না এবং পুরাতনও হয় না। ধ্বংস হও তুমি। তুমি কি ভয় করো না যে যেদিন প্রতিটা নফসকে সে যা চেষ্টা করে তার প্রতিদান দেওয়া হবে, সেদিন তোমাকেও প্রতিদান দেওয়া হবে? তবে কেন তুমি ভয় করছো না? অথচ তুমি স্থায়ী বিষয়ের ওপর ক্ষণস্থায়ী বিষয়কে অগ্রাধিকার দিচ্ছ।